মেলার মার্কেটিং, সাজি, ফুলের সাজি, ও ফুলও আছে তার সাথে, ছিঁড়েই ফেলি। দেখি এটার সাথে এটা এরকম রাখি, ও দারুণ লাগছে। আচ্ছা, আর এটা হচ্ছে কি বলে বলতো দুষ্টু এটাকে?
এটা কি?
এটা হচ্ছে নিড়ানি, নিড়ানি টাইপের, ঘাস খোঁচানো, ঘাস পরিষ্কার করা। এটা হচ্ছে ঘাস পরিষ্কার করা। যাই হোক, এটা খোলা যাচ্ছে না, এটা খুবই সুন্দর হয়েছে। এরকম করে ঘাস পরিষ্কার, এরকম করে ঘাস পরিষ্কার করতে হবে দুষ্টু, সুন্দর হয়েছে খুব। আচ্ছা, আর হলো কি, একটা ব্যাগ। সবই হচ্ছে সস্তায় পুষ্টিকর খাদ্য, পঞ্চাশ টাকা। আর আর কি আছে
এইটা হলো eraser made in China.
একটু দেখি, দেখি ভালো করে কি কি আছে এর মধ্যে।
ইরেজার বার্গার আছে, কিন্তু বার্গারের কালারটা একদম ঠিক নয়।
আচ্ছা, এই ইয়ে, হুম,
আইসক্রিম আছে, ডোনাট আছে, তারপর হলো কোকা কোলা আছে।
এইটা কি?
এটা বার্গার কিন্তু পুড়ে গেছে মনে হয়।
আর আর কি কিনেছিস দেখি তোর।
আর এটা অরবিস, এগুলো জলে দিলে এটা এটা বড় হয়, তারপর বড় হলে ওইগুলো বড় হলে স্কুশিও হয়ে যায়।
ও, আর একটা ফুল কেনা হয়েছে মাথার, এরকম ফুল, অরিজিনালি ফুল হয় এরকম, কি যেন কাঠগোলাপ, কাঠগোলাপ এরকম লাগবে, বেশ সুন্দর।
আরেকটাও আছে।
এটা কালারটা খুব মিষ্টি।
আর এটা
ও, এইটা হচ্ছে বিশেষ আকর্ষণ, এটা ছোট্ট একটা রাধাকৃষ্ণের মূর্তি, এটা কেনা হয়েছে। আর কি আছে?
এটা সো কিউট লেগেছে আমার।
এই আরও অনেক কিছু কিনেছি, কোথায় গেলো সেসব জিনিসপত্র? ও, চিরুনি, চিরুনি, ধারালা চিরুনি, মাথা আঁচড়াতে গেলে একটু শক্ত চিরুনি না হলে হয় না।
চিরুনি কিনেছে।
তিনটে চিরুনি। আর কি কিনলাম, আর কি কিনলাম? গার্ডার।
ও হ্যাঁ, this is my best garter.
আর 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 কি?
ও হ্যাঁ,
ও, এই দেখ, দেখি তোর বাবা কি ছিকল কিনেছে।
আর এইটা এইটা বাবা আমার স্কুলের জন্য কিনেছে। কুচু কুচু
স্কুলেও লাগবে, স্কুলের জিনিসও লাগবে। স্ক্রুড্রাইভার। এই হচ্ছে ছিকল। ও বাবা, কটা
দুটো ছিকল।
দেখি।
কী করবে কে জানে, বললো অনেক কাজ আছে। এই যে দুখানা ছিকল। আচ্ছা, এই হচ্ছে লোহা লস্করের জিনিস।
আর একটা পিঁড়ি।
এই পিঁড়িটা খুব সুন্দর, ছোট্ট। এটাও ষাট টাকা চেয়েছিল, পঞ্চাশ টাকায় নেওয়া হয়েছে। ভার আছে ভালো, সুন্দর। আর আর এই আরও জিনিস কেনা হয়েছে। কি যেন একটা মালা কিনলাম মনে হলো না?
না মালা কিন
হ্যাঁ, একটা মালা কিনলাম মনে হলো। ও না, মালা না, কানের, কানের। এই যে, এই যে কানেরটা সাদা রঙের, এই হলো কানের। আর মালা কিনিনি কোনো দুষ্টু?
না, কিন ওটা ভেবেছিলে কিনবে।
কিনিনি, তাই তো? তাহলে এই কটাই কিনলাম। দেখি কটা আইটেম হলো, কটা আইটেম হলো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটা জিনিস কিনলাম।
কাউন্ট করলি ঠিক করে?
পনেরো ষোলো সতেরো আঠেরো, আঠেরোটা জিনিস।
একটা, এটা একটাই ধর, চিরুনিগুলোকে একটাই ধর। একটা, দুটো, তিনটে,
ও তাহলে ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
দাঁড়া সব ভুল করে দিচ্ছিস, দাঁড়া। এই হচ্ছে এক, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। আচ্ছা, ছিকল নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরোটা আইটেম। আর কিছু? আর কিছু না, এই পর্যন্তই। Thanks for watching, bye bye.